সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয় প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকের ক্লাসে আমরা ট্রু ফলস অ্যান্ড ম্যাচিং নিয়ে আলোচনা করব। Write whether the sentences are true or false. If false, give the correct information. Child labor is a form of work that deprives children of their childhood potential and dignity. শিশু শ্রম হলো এমন এক ধরনের কাজ যা শিশুদের তাদের শৈশব সম্ভাবনা এবং মর্যাদা থেকে বঞ্চিত করে। এটা true. Child labour is an extremely contentious ethical issue in developed countries. উন্নয়নশীল দেশগুলোতে শিশু শ্রম একটি অত্যন্ত বিতর্কিত নৈতিক সমস্যা। এটা false. Child labour is an extremely contentious ethical issue in developing and underdeveloped countries. উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোতে শিশুশ্রম একটি অত্যন্ত বিতর্কিত নৈতিক সমস্যা। Now it is the time to put an end to hazardous conditions. এখন সময় এসেছে বিপজ্জনক পরিস্থিতির অবসান ঘটানোর। False. Now it is the time to put an end to child labour. এখন সময় এসেছে শিশুশ্রম বন্ধ করার। Exploitation, abuse and violation of human rights are closely associated with child labour. শোষণ, অপব্যবহার এবং মানবাধিকার লঙ্ঘন শিশুশ্রমের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। True. There are no points of view in favour of child labour. শিশুশ্রমের পক্ষে কোনো দৃষ্টিভঙ্গি নেই। এটা false. There are points of view in favour of child labour. শিশুশ্রমের পক্ষে দৃষ্টিভঙ্গি রয়েছে। তাছাড়া এখানে অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো। তার জন্য অবশ্যই পিডিএফ সংগ্রহ করে নিতে হবে, আর এইগুলো পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর match the words in column A with their meaning in column B. তো পাঁচটা আসবে, এক করে পাঁচ নম্বর। চাইল্ডহুড শৈশব, এর সাথে মিলবে the period from infancy to puberty, শৈশব থেকে বয়ঃসন্ধি পর্যন্ত সময়কাল। তারপর পটেনশিয়াল সম্ভাব্য, having the necessary abilities or qualities to become successful or useful in the future, ভবিষ্যতের সফল বা কার্যকর হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা বা গুণাবলী থাকা।
কন্টেনশিয়াস, বিতর্কিত। তো এর সাথে যাবে causing or likely to cause an argument controversial, একটি তর্কের কারণ বা সম্ভাব্য কারণ বা বিতর্কিত। হ্যাজার্ডাস, বিপজ্জনক। রিস্কি অর ডেঞ্জারাস, ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক। হেলথ কেয়ার, স্বাস্থ্যসেবা। The activity of providing medical services, চিকিৎসা সেবা প্রদানের কার্যকলাপ। তাছাড়া এখানে আরও অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। তো এইগুলো অবশ্যই প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।